আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Action for Human Development Organization AHDO এনজিওর নতুন একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ আগামী সতেরোই জানুয়ারি। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তিটি আজকে পঁচিশে ডিসেম্বর দৈনিক প্রথম আলো পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন পদে কতগুলো শূন্যপদ রয়েছে, আবেদনপত্র কীভাবে প্রেরণ করবেন, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করবেন, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদের নাম পরিচালক ঋণ কার্যক্রম, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর থাকতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। ঋণ কার্যক্রমে পনেরো বছরের এবং সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে নব্বই হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে এক লক্ষ বিশ হাজার টাকা মাসিক বেতন প্রদান করা হবে। দুই নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক, শূন্য পদের সংখ্যা রয়েছে পনেরোটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর থাকতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা সহ রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন বত্রিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে ছত্রিশ হাজার টাকা। এছাড়াও জ্বালানি বিল পঁয়ত্রিশশো টাকা, মোবাইল বিল চারশো টাকা প্রদান করা হবে। তিন নম্বর পদের নাম M I S junior officer. এই পদটিতে সর্বমোট একজন জনবল কিন্তু নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর থাকতে হবে। আবেদনকারীকে বিবিএ বা এমবিএ ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজের অভিজ্ঞতা সহ রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে তিরিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে চৌত্রিশ হাজার টাকা মাসিক বেতন প্রদান করা হবে। আকর্ষণীয় চার নম্বর পদের নাম হিসাব রক্ষক, শূন্য পদের সংখ্যা রয়েছে পনেরোটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে বিবিএ বা এমবিএ ডিগ্রিধারী হতে হবে। সফটওয়্যার চালানো, রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষ থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে আঠাশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে বত্রিশ হাজার টাকা, জ্বালানি বিল এক হাজার টাকা এবং মোবাইল বিল দুশো টাকা প্রাপ্য হবেন। এই বিজ্ঞপ্তির পাঁচ নম্বর পদের নাম ফিল্ড অফিসার। এই পদটিতে সর্বমোট পঞ্চাশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারীর বয়স থাকতে হবে পঁচিশ থেকে পঁচিশ বছরের মধ্যে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এই বিজ্ঞপ্তির একটি ভালো দিক হচ্ছে এই পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করে বলা আছে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে চব্বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে আঠাশ হাজার টাকা, জ্বালানি বিল পঁচিশশো টাকা এবং মোবাইল বিল তিনশো টাকা প্রদান করা হবে। সর্বসাকুল্যে এই পদটিতে তিরিশ হাজার আটশো টাকা মাসিক বেতন প্রদান করা হবে স্থায়ীকরণের পরে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় ছয় নম্বর পদের নাম সহকারী ফিল্ড অফিসার, শূন্য পদের সংখ্যা রয়েছে পঞ্চাশটি। আবেদনকারী বয়স পঁচিশ থেকে পঁচিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে এইচএসসি অর্থাৎ আপনাকে মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে যেখান থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেন না কেন এখানে আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় বিষয়, এখানে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন বাইশ হাজার টাকা। স্থায়ীকরণের পরে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে পঁচিশ হাজার টাকা। এছাড়াও জ্বালানি বিল পঁচিশশো টাকা এবং মোবাইল বিল তিনশো টাকা প্রদান করা হবে। সাত নম্বর পদের নাম অফিস সহকারী, শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি। আবেদনকারী বয়স তিরিশ বছর থাকতে হবে। আবেদনকারীকে এসএসসি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। আবেদনকারীকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। উপরোক্ত যে কোনো একটি পদে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে চাকরি স্থায়ীকরণের পরে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, বার্ষিক দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট ও কর্মী কল্যাণ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও প্রতি সপ্তাহে সাপ্তাহিক ছুটি দুদিন প্রাপ্য হবেন। এছাড়াও এই বিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত হতে গেলে আপনাকে কিছু শর্তাবলী মানতে হবে। শিক্ষানবিশকাল থাকবে ছয় মাস। এক, তিন ও সাত নং পদ ব্যতীত সকল পদের জন্য কিন্তু মোটরসাইকেল ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে এক মাসের সমপরিমাণ টাকা জামানত বাবদ জমা দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। নির্বাহী পরিচালক বরাবরে আপনাকে নিজ হাতে লেখা আবেদনপত্র, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আবেদন ফি বাবদ নগদ তিনশো টাকা অথবা সংস্থা বরাবরে তিনশো টাকা ব্যাংক পে অর্ডার, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের সত্যায়িত কপি খামের উপরে পদের নাম উল্লেখ করে জমা দিতে হবে। আবেদনপত্র আগামী সতেরো এক দু হাজার পঁচিশ ইং তারিখ সকাল নয় ঘটিকার মধ্যে আপনাকে সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। তো আবেদনপত্রের পর মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার রোল নাম্বার ও স্থান জানিয়ে দেওয়া হবে। সকল পদের জন্য আগামী সতেরো এক দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। উপরে যে কোনো একটি পদে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনার কর্ম এলাকা হবে কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পাবনা ও নাটোর জেলার মধ্যে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আবেদনপত্র প্রেরণের ঠিকানা। তো এখানে আবেদনপত্র প্রেরণের ঠিকানা হচ্ছে Action for Human Development Organisation, ADO, প্রধান কার্যালয় বাই নং স্পেস পাঁচশো ছিচল্লিশ, দ্বিতীয় তলা, উপজেলা রোড, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। এই ঠিকানার নিচে অবশ্যই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, এতে খুব সহজে আপনার আবেদনপত্র তাদের কাছে পৌঁছে যাবে। এছাড়াও আপনারা যদি বিজ্ঞপ্তি নিজেরাই দেখতে চান, সেক্ষেত্রে এ্যাডো বিডি ডট ওআরজি এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।